যদি বাইবেল না থাকতো তাহলে কোরআনও আসতো না। আপনি বলতে চাচ্ছেন যে বাইবেল না থাকলে কোরআন আসতো না? না, আসতো না। কেন? কারণ কোরআনের অনেক আগে বাইবেল এসেছে, বাইবেল আসার অনেক পরে কোরআন এসেছে। সুতরাং যদি বাইবেল না আসতো তাহলে তো কোরআনও আসতো না। ও আচ্ছা, আপনি কি এটা জানেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরক্ষর ছিলেন, তিনি পড়তে পারতেন না, লিখতে পারতেন না। ইসলামী স্কলারদের মতে এবং ইতিহাস ঘেটে যেটা জানা যায় এবং সর্বসিদ্ধ মত এটা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরক্ষর ছিলেন। নিরক্ষর অর্থাৎ হচ্ছে তিনি লিখতে পারতেন না এবং পড়তেও পারতেন না। যেহেতু পড়তে এবং লিখতে পারতেন না, সেই ক্ষেত্রে গ্রিক বা হিব্রু ভাষা তো আরও দূরের কথা, ওগুলো তো তিনি ধারের কাছেই কখনো যান নাই। তাহলে বাইবেল আগে এসেছে কিনা বা বাইবেল ছিল কিনা এটা নিয়ে তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো মাথা ব্যথার কারণ নেই। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন কোরআন নাজিল হয়েছে তখন তিনি সেটা পড়তে পেরেছেন, তখন সেটা তিনি লিখতে পেরেছেন। তার আগে তিনি না জানতেন লিখতে, না জানতেন পড়তে। সুতরাং বাইবেল থাকলেও তিনি কখনো বাইবেল ধরেও দেখেননি, পড়েও দেখেননি। সুতরাং এটাই স্পষ্ট হয় যে কোরআন নাজিলের জন্য বাইবেলের কোনো দরকার নেই। যদিও বাইবেল আগে ছিল, যদি বাইবেল না থাকতো তারপরেও কোরআন নাজিল হতো, আর বাইবেল থাকলেও যে কোরআন নাজিল হয়েছে এর সঙ্গে বাইবেলের কোনো সম্পর্ক নেই।